সৌরজগৎ মহাবিশ্বের একটি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর একটি অংশ। এই সৌরজগতের পৃথিবী নামক গ্রহে আমরা বসবাস করি। তো এই সৌরজগতের আবিষ্কার কীভাবে হলো এটা আজকে আলোচনা করব। সৌরজগৎ আজ কীভাবে সৃষ্টি হয়েছে এটা নয়, বরং আমরা আলোচনা করব কীভাবে সৌরজগতের এই ব্যাখ্যাটা বা এই থিওরিটা এসেছে। তো প্রায় পনেরোশো কোটি বছর পূর্বে বিগ ব্যাং হয়েছিল। বিজ্ঞানের উন্নয়নের প্রথম দিকে অ্যারিস্টটল ও টলেমি সৌরজগৎ তত্ত্ব প্রদান করেন। এই সৌরজগৎ তত্ত্বে বলা হয়েছে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে অবস্থিত। এই পৃথিবীকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ ও উপগ্রহ ঘুরছে, এমনকি সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। তো এই মডেলকে বলা হয় ভূকেন্দ্রিক মডেল। তখনকার সময়ে এই মতবাদটি সকলেই মেনে নিয়েছিল এবং এই মতবাদটি প্রায় যুগ যুগ ধরে সকলে মেনে আসছিল। এরপর বহু শতক পরে পনেরোশো তেতাল্লিশ সালে নিকোলাস কোপার্নিকাস এই মডেলের বিরোধিতা করে নতুন আরেকটি মডেল প্রস্তাবনা দেন। তার বই ডি রিভলিউশনিকাস অরবিয়াম কোলেস্টিয়াম বইতে তিনি বলেছেন, পৃথিবী নয়, মহাবিশ্বের কেন্দ্রে রয়েছে সূর্য। অর্থাৎ মহাবিশ্ব বলতে আমরা সৌরজগৎকে বোঝাইতেছি। তো সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ উপগ্রহ ঘুরছে। এটি নিকোলাসের কোপার্নিকাসের থিওরি ছিল। তো এই থিওরি অনেকে মেনে নিচ্ছিল না প্রথম দিকে। নিকোলাস কোপার্নিকাস এর এই সূর্যকেন্দ্রিক মতবাদ অনেকে তখন বিশ্বাস করতেন না, অর্থাৎ মেনে নেননি। এর ফলে যারা এই মতবাদকে বিশ্বাস করতেন তাদের অনেক ভয়াবহ অবস্থার শিকার হয়েছে। এর মধ্যে জিওনার্দো ব্রুনো কোপার্নিকাস এর সূর্যকেন্দ্রিক মতবাদে বিশ্বাস করার ফলে এবং তা প্রচার করার ফলে তাকে ষোলোশো সালে মিলানের শাস্তিস্বরূপ জীবন্ত পুড়িয়ে মারা হয়, যা একটি খুবই দুঃখজনক ঘটনা বিজ্ঞানের যুগে। পর ষোলোশো বত্রিশ সালে গ্যালিলিও গ্যালিলির Dialogue concerning the two world system বইতে কোপার্নিকাস এর সূর্যকেন্দ্রিক মতবাদের সমর্থন জানান। ফলে গ্যালিলিও গ্যালিলিকে দিতে হয় কঠিন জবাব, অর্থাৎ ষোলোশো চৌত্রিশ সালে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু গ্যালিলিও গ্যালিলির সমর্থনের ফলে আস্তে আস্তে ধীরে ধীরে সূর্যকেন্দ্রিক মতবাদটি প্রচার হতে থাকে এবং এটি সকলে মেনে নেয় এবং প্রমাণিত হয় যে সূর্যকেন্দ্রিক মতবাদটি সত্য। অর্থাৎ আমরা যে বর্তমান মতবাদটি দেখতে পাই, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে মহাবিশ্বের অর্থাৎ সৌরজগতের অন্যান্য গ্রহগুলো এবং উপগ্রহগুলো ঘুরছে। তো।